গরম এই ভারতের পানি, মানে মেঘের পানি এত না।
আমরা খুব বিপদের মধ্যে আছি, পানিবন্দী অবস্থায় হয়ে রয়েছি। হঠাৎ করে পানি আমাদের জনজীবন অবশিষ্ট হয়ে রয়েছে। আমরা খাওয়া দাওয়া, বাচ্চা বাচ্চা, ছেলে সন্তান নিয়ে খুবই সমস্যা হয়ে পড়ে রয়েছি। এখন না পারি কোনখানে যাইতে, এমন যাওয়ার লাইন নাই। এখন আমরা এই পানিবন্দী অবস্থা, গলা সমান পানি, গলা সমান পানি ঘরের ভিতরে, ঘরের ভিতরে আমার এই দেখেন, এই আমার ভিতরে ফ্রিজ টিরিজ, এই যে আমাদের উঠানে, এই উঠানে আমার কতটুকু পানি, কি অবস্থায় আমরা আছি যে বলার বাইরে।
কি কি আছে ভিতরে, কি কি আছে?
কই যাম বাবু ক? কই যাবি? যে কোনো জায়গা আছে, আমার জায়গা থাকলে না, আমি জায়গা লয়ে যেতাম। কই খাইবো মেয়ে, কই যাইবো? আমি নিজের মেয়ের স্বামীও নাই, মেয়ের স্বামীও নাই।
হ্যাঁ, তারাও দেখতেছে পানি।
আসলে দেখেন, গত 3 থেকে 4 দিন যাবৎ ভারী বৃষ্টি বর্ষণের কারণে কিন্তু গোমতীর বেড়িবাঁধের মধ্যে যারা শতাধিক পরিবার রয়েছে তাদের অবস্থা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। তাদের যে পরিবার আছে খাদ্য এবং চিকিৎসা তারা করতে পারছে না। গত 3 থেকে 4 দিন তাদের ঘুম নেই। তবে এখন পর্যন্ত কোনো প্রশাসনের দৃষ্টি আমরা এখনও দেখিনি। তবে মহানগর ছাত্রদলের পক্ষ থেকে রানাভাইয়ের নেতৃত্বে আমরা সকাল থেকে কাজ করছে অনেকে। আসলে রেড ক্রিসেন্ট বা প্রশাসনের কোনো লোক আমরা দেখিনি এখন পর্যন্ত। তবে আমরা গণপূর্ত ভবন এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং যে পানি উন্নয়ন বোর্ডের সংস্থা আছে তাদেরকে আমরা সর্বোচ্চ বলবো যে এই অসহায় পরিবারের মানুষের পাশে যেন তারা সর্বোচ্চ থাকে এবং কুমিল্লা মহানগরে যেই নেতা আছে বড় বড় কথা বলে বাসা শুয়ে শুয়ে, তারা মানবিক কোনো কাজ না করে, তারা তাদেরকে বলুন তাদেরকে সহযোগিতা করার জন্য এবং তাদের যে খাদ্য, বর্তমানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে খাদ্য এবং চিকিৎসা, তাদেরকে যেন এই খাদ্য চিকিৎসাটা দেওয়ার নিরাপত্তা জোরদার করে।
আচ্ছা, আশ্রয় বিষয়টা বলবেন, আপনারা যখন উদ্ধারে ভিতরে যান কি কি আসলে উদ্ধার করতে পারবেন?
মোটামুটি এখানে সবকিছু ভাসতেছিল। স্টিল now এখন ওখানে অনেক কিছু আছে, আমরা বের করতে পারছি যা মূল্যবান যা ছিল, আলমিরা, ওয়ার্ড্রপ, টিভি, যা ফ্রিজ আমরা বের করে দিছি। তারপর অনেক মূল্যবান সম্পদ ওনাদের নষ্ট হয়ে গেছে, হারানো গিয়েছে। ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়েছে যা বলার মতো না। সবাইকে সার্বিকভাবে সহযোগিতা আসতে বলতেছি। আর আমরা চাচ্ছি যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা চাচ্ছি ওনাদেরকে আপনারা সহযোগিতা করুন।